আজকের এই বিশেষ আলোচনায় স্বাগত। আমাদের হাতে একটা বেশ অন্যরকম দলিল আছে, টু চার পানিয়ক ডট পিডিএফ ফাইলের কিছু অংশ। এখানে এক মহাজাগতিক বিদ্রোহের গল্প বলা হয়েছে, হেল্লেল বা লুসিফার নামে পরিচিত সত্তার পতনের কাহিনী।
হ্যাঁ, আমরা এই লেখাটার গভীরে গিয়ে একটু বোঝার চেষ্টা করব, মানে কেন এই বিদ্রোহটা হলো, কিভাবে হলো, হেল্লেলের যুক্তিগুলো ঠিক কি ছিল, আর ঈশ্বরের শাসন নিয়েই বা এই দলিলটা কি বলছে।
ঠিক। তবে হ্যাঁ, আমাদের আলোচনা কিন্তু এই দলিলের তথ্যের মধ্যেই সীমাবদ্ধ থাকবে।
অবশ্যই।
আমাদের লক্ষ্য হচ্ছে উৎসের মূল কথাগুলো বের করে আনা, হয়তো কিছু চমকপ্রদ তথ্যও পাব, আর এর পেছনের তাৎপর্যটা বোঝা। তাহলে শুরু করা যাক। প্রথমেই জানা দরকার, এই হেল্লেল তিনি আসলে কে? নামটার কি বিশেষ কোনো মানে আছে?
হ্যাঁ, এই দলিল অনুযায়ী হিব্রু হেল্লেল শব্দটা এসেছে একটা ক্রিয়াপদ হালাল থেকে। এর মানে হতে পারে উজ্জ্বল হওয়া বা গর্ব করা, কখনো কখনো প্রশংসা করা অর্থেও ব্যবহৃত হয়। আর ল্যাটিন লুসিফারের মানে তো আমরা জানি, আলো বহনকারী।
মানে সুখ তারা বা ভোরের তারা, তাই তো?
ঠিক, যাকে আমরা প্রভাতী নক্ষত্র বলি। ইসাইয়া চোদ্দ বারো পনেরো পদে এর একটা উল্লেখও পাই আমরা। তার আকাশ থেকে পতনের কথা বলা আছে। বেশ নাটকীয় বর্ণনা।
নামের মধ্যেই আলো আর পতনের একটা আভাস। উৎস বলছে তিনি ছিলেন অসম্ভব জ্ঞানী, সৌন্দর্যে পরিপূর্ণ এক স্বর্গদূত।
হ্যাঁ, কিন্তু তার আকাঙ্ক্ষা ছিল আরও অনেক বড়, একেবারে ঈশ্বরের সিংহাসনে বসা,
সমস্ত সৃষ্টিকে শাসন করা, অন্য দূতদেরও আদেশ দেওয়া, এটা তো বিশাল উচ্চাকাঙ্ক্ষা।
নিঃসন্দেহে। আর এই দলিল বলছে, ঈশ্বরের সিংহাসন দখল করতে হলে আসলে তার নাম বা কর্তৃত্বে আঘাত হানতে হবে, আর তার কর্তৃত্বের ভিত্তি তো তার শাসন পদ্ধতি। তাই হেল্লেল বেছে নিলেন ঈশ্বরের শাসনের মূল স্তম্ভটাকেই আক্রমণ করার পথ।
ঈশ্বরের শাসনের মূল স্তম্ভ মানে?
মানে তার প্রেমের বিধানকে।
কিন্তু প্রেমের বিধানকে কিভাবে আক্রমণ করা যায়? এটা তো একটা ভালো জিনিস হওয়ার কথা।
এখানেই তো তার যুক্তির প্যাঁচটা। এই দলিলে যেমনটা বলছে, তার মূল কথা ছিল, ঈশ্বর যে প্রেমের আদেশ দিয়েছেন, সৃষ্টিজীবের পক্ষে সেটা পালন করাই সম্ভব না।
মানে কি পালন করা সম্ভব না?
হ্যাঁ, এই যুক্তির মাধ্যমে সে আসলে ঈশ্বরকে একাধারে মিথ্যাবাদী আর অত্যাচারী প্রমাণ করতে চেয়েছিল। ভাবুন একবার, যুক্তিটা কেমন? যদি ঈশ্বর এমন আদেশ দেন যা পালন করা যায় না, আবার না মানলে শাস্তি দেন, তাহলে ঈশ্বর আসলে হত্যাকারী।
ওহ, এটা তো মারাত্মক অভিযোগ।
একদম।
এই প্রসঙ্গে দলিলটা এক জোহান পাঁচ তিন আর জোহান আট চুয়াল্লিশের দিকে ইঙ্গিত করে। এক জোহান পাঁচ তিন বলছে, ঈশ্বরের আজ্ঞা পালন করাই তাকে ভালোবাসা, আর তার আজ্ঞাগুলো কঠিন নয়। হেল্লেল ঠিক উল্টোটা বলছিল।
মানে ঈশ্বরের ভালোবাসার আইনকেই তার বিরুদ্ধে ব্যবহার করার চেষ্টা। দলিলটা তো শুরু থেকেই তাকে মিথ্যাবাদী আর হত্যাকারী বলছে, জোহান আট চুয়াল্লিশ অনুযায়ী। অথচ আবার জিহেস্কেল আঠাশ বারো বলছে শুরুতে তিনি ছিলেন প্রজ্ঞা আর সৌন্দর্যের মূর্ত প্রতীক, এমনকি আলোর দূতের ছদ্মবেশও ধরতে পারেন, দুই করেন্থীয় এগারো চোদ্দ অনুযায়ী। এই বৈপরীত্যটা কিন্তু বেশ ভাবায়।
ঠিক। আর এখানেই এই দলিল একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলছে, সৃষ্ট জীবেরা মানে স্বর্গদূতরাও অন্যের মনের ভেতরটা দেখতে পায় না। তাই তখনকার অন্য দূতরা হয়তো হেল্লেলের ভেতরের আসল উদ্দেশ্যটা ধরতে পারেননি, তার ওই অহংকার বা বিদ্রোহের প্ল্যানটা বুঝতে পারেননি।
তার মানে বাইরের সৌন্দর্য, বুদ্ধি আর ওই আপাতদৃষ্টিতে জোরালো যুক্তিতেই তারা বিভ্রান্ত হয়েছিলেন।
খুব সম্ভবত। কিন্তু দলিলটা আমাদের মনে করিয়ে দেয়, এখন আমরা শয়তানের কাজের ফল দেখে তার আসল রূপটা বুঝতে পারি। পৃথিবীতে এত দুঃখ, কষ্ট, বিভেদ, এগুলি তো তার চরিত্রের প্রতিফলন।
হুম। এই প্রসঙ্গে দলিলে ইনসিম বা মোহরাঙ্কিত করার একটা ধারণা আছে। এটা কি মোহর?
হ্যাঁ, ইনসিম বা মোহর। এই ধারণাটা আসলে ঈশ্বরের নাম, তার কর্তৃত্ব আর তার মিশনের সাথে খুব গভীরভাবে যুক্ত। কারো ওপর ঈশ্বরের মোহর থাকার মানে হল সে ঈশ্বরের কর্তৃত্ব বহন করছে, বা সে ঈশ্বরের নিজের লোক, তার প্রতিনিধি।
আচ্ছা।
এই দলিল ইঙ্গিত দিচ্ছে, পতনের আগে হেল্লেলের হয়তো এই মোহরের সাথে সম্পর্কিত খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা ছিল। হয়তো তিনি ঈশ্বরের নাম বা কর্তৃত্বের বাহক ছিলেন কোনোভাবে।
আর এখন?
এখন এই লেখার ভাষ্য অনুযায়ী বিশ্বাসীদের পবিত্র আত্মা দিয়ে মোহরাঙ্কিত করা হয়, ইফিসীয় এক তেরো পদে যেমন বলা আছে। আর এই বিশ্বাসীরাও তখন অন্যদের কাছে ঈশ্বরের মোহরের বার্তা বা সত্য পৌঁছে দেওয়ার বাহক হতে পারে।
ধারণাটা আসলেই গভীর। আচ্ছা, এই মোহরের পাশাপাশি উৎসটা হেল্লেলের আগের জীবনের একটা ছবিও তুলে ধরে, বিশেষ করে তার শয্যার ব্যাপারটা। জিহিষ্কেল আঠাশ তেরো বলছে তিনি এদন উদ্যানে ছিলেন, অনেক দামি রত্নে সজ্জিত। কিন্তু সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, এই উৎস বলছে তার রত্ন ছিল নটা, কিন্তু স্বর্গীয় যাজকের তো বারোটা রত্ন থাকার কথা, তাই না?
হ্যাঁ, ঠিক ধরেছেন। এই নটা রত্নের ব্যাপারটা সত্যিই কৌতূহল জাগায়। দলিলটা এর সম্ভাব্য কারণ খোঁজার চেষ্টাও করেছে, যদিও কোনো পাকা সিদ্ধান্তে আসেনি। দুটো সম্ভাবনার কথা বলছে। এক, যদি ইসরায়েলের বারো ছেলের নামের ক্রম অনুযায়ী ধরা হয়, তাহলে গাদ, আশের আর ইশাখরের রত্নগুলো হয়তো ছিল না।
আর দ্বিতীয় সম্ভাবনা?
দ্বিতীয়ত, যদি তাদের শিবির যেভাবে সাজানো হতো সেই ক্রম অনুযায়ী হয়, তাহলে ইফ্রাইম, মনসি আর বিন্যামিনের রত্নগুলো বাদ পড়ে।
এই তিনটা অনুপস্থিত রত্নের মানে কি হতে পারে তা নিয়ে দলিলটা শুধু কিছু সম্ভাবনার কথা বলেছে, আর কিছু না।
বেশ রহস্যময়।
এছাড়াও ওই অংশে আরও বলা আছে যে তার জন্য বিশেষ বাদ্যযন্ত্র, যেমন ধরুন সোনার বাঁশি, এগুলো তৈরি ছিল। মানে সঙ্গীত আর উপাসনার ক্ষেত্রেও তার একটা বিশেষ ভূমিকা ছিল।
তার মানে শুধু দেখতে সুন্দর বা জ্ঞানীই ছিলেন না, উপাসনা আর সঙ্গীতের জগতেও তার এক বিশেষ জায়গা ছিল। এই সূত্র ধরেই তো যিহিষ্কেল আঠাশ চোদ্দ তাকে বলছে অভিষিক্ত আচ্ছাদনকারী খরুব। এই উপাধিটার মানে কি? এটা কতটা গুরুত্বপূর্ণ?
এটা খুবই উঁচু একটা পদকে বোঝায়। অভিষিক্ত মানে যাকে ঈশ্বর নিজে কোনো বিশেষ কাজের জন্য বেছে নিয়েছেন, নিয়োগ করেছেন। আর আচ্ছাদনকারী খরুব সম্ভবত ঈশ্বরের সিংহাসন বা তার পবিত্র উপস্থিতিকে রক্ষা করা বা ঢেকে রাখার দায়িত্বে থাকা স্বর্গদূতদের বোঝায়।
তিনি কোথায় থাকতেন?
তিনি থাকতেন ঈশ্বরের পবিত্র পর্বতে। এটা সম্ভবত স্বর্গীয় পবিত্র জায়গা বা ঈশ্বরের উপস্থিতির কেন্দ্র। আর তিনি নাকি অগ্নিময় প্রস্তর বা আগুনের পাথরের মধ্যে চলাফেরা করতেন।
আগুনের পাথর, সে আবার কি?
এটার মানে নিয়েও অনেক মত আছে, তবে দলিলটা ইঙ্গিত দেয় এটা সম্ভবত ঈশ্বরের পবিত্র আজ্ঞা বা তার ব্যবস্থার প্রতীক। মানে হেল্লেলের ঈশ্বরের সবচেয়ে কাছে যাওয়ার অধিকার ছিল এবং সম্ভবত ঈশ্বরের আইন বা সত্য রক্ষা করার একটা বিশেষ দায়িত্বে ছিলেন তিনি।
বাপরে, এত বড় দায়িত্ব! বিভিন্ন বাইবেল অনুবাদে কি একই রকম বলা আছে?
কিছুটা ভাষাগত পার্থক্য হয়তো আছে, যেমন কিং জেমস ভার্সন বা এনআইভিতে, কিন্তু মূল কথাটা একই। ঈশ্বর তাকে এক অসাধারণ আর খুব গুরুত্বপূর্ণ ভূমিকা দিয়েছিলেন।
ভাবা যায় না, এত সম্মান, এত গৌরব, ঈশ্বরের এত কাছে থাকার সুযোগ, তাহলে পতনটা হলো কেন? কি এমন হলো যে এই রকম একজন স্বর্গদূতের এই অবস্থা হলো? যিহিষ্কেল আঠারো পনেরো সতেরো তো কিছু কারণ বলছে।
ঠিক, ওই পদগুলোই মূল কারণটা ধরিয়ে দেয়, আর সেটা হলো অহংকার। তার ওই অসাধারণ সৌন্দর্যের কারণে তার মন গর্বে ভরে গিয়েছিল। তার ওই জাঁকজমক, ওই গৌরবের কারণে তার প্রজ্ঞা নষ্ট হয়ে গিয়েছিল, মানে কলুষিত হয়ে গিয়েছিল।
হুম।
আর একটা অদ্ভুত শব্দ ব্যবহার করা হয়েছে। বলা হয়েছে তার মধ্যে ব্যবসা বা বাণিজ্য, কোরিয়ান উৎস শব্দ মুয়ক মুয়ক, বাড়ার সাথে সাথে দৌরাত্ম্য বেড়ে গিয়েছিল আর সে পাপে ডুবে গিয়েছিল।
ব্যবসা? স্বর্গদূতের মধ্যে ব্যবসা, এটা কি আক্ষরিক অর্থে নাকি এর অন্য কোনো মানে আছে?
খুব সম্ভবত এটা রূপক অর্থেই ব্যবহার করা হয়েছে, মানে আক্ষরিক কেনাবেচা নয়। দলিলটা ইঙ্গিত দিচ্ছে এই বাণিজ্য হয়তো ছিল নিজের প্রভাব বাড়ানোর চেষ্টা, নিজের দল ভারী করা, নিজের মতো নিজের মিথ্যাচার প্রচার করে বেড়ানো।
মানে নিজের খ্যাতি বা প্রভাবের ব্যবসা করা।
অনেকটা সেরকমই। আসলে মূল কারণ যা বারবার আসছে সেটা হলো অহংকার।
ঈশ্বর তাকে যা কিছু দিয়েছিলেন, শক্তি, সৌন্দর্য, জ্ঞান, উঁচু পদ, সবই ঈশ্বরের মহিমা প্রকাশের জন্য। কিন্তু সেগুলোকে সে নিজের মহিমা, নিজের ক্ষমতা প্রতিষ্ঠার জন্য ব্যবহার করতে শুরু করল। ঈশ্বরের দান দিয়েই ঈশ্বরের বিরুদ্ধে গেল। এটাই তার পতনের মূল কারণ, পদের আর ক্ষমতার চরম অপব্যবহার।
এই অহংকার আর পতনের সূত্রে দলিলটা হেল্লেলের সাথে আদমের একটা তুলনাও করেছে। এটাও বেশ ইন্টারেস্টিং মনে হলো।
হ্যাঁ, তুলনাটা খুব গুরুত্বপূর্ণ। আদমও তো পৃথিবীতে ঈশ্বরের প্রতিনিধি হিসেবে শাসক, ভাববাদী আর যাজকের ভূমিকা পেয়েছিলেন। তিনিও ঈশ্বরের মতো হওয়ার লোভে পড়েছিলেন, ভালো মন্দের জ্ঞান পাওয়ার আকাঙ্ক্ষা এবং পাপে পড়েছিলেন, কর্তৃত্ব হারিয়েছিলেন।
কিন্তু দুজনের পতনের মধ্যে কি কোনো পার্থক্য আছে?
দলিলটা একটা সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্যের কথা বলছে। আদমের পতনের ক্ষেত্রে হবার প্রতি তার ভালোবাসা বা টান, সেটাও একটা কারণ ছিল বলে মনে করা হয়। এই মানবিক দিকটা হয়তো তার জন্য অনুতাপের একটা সুযোগ রেখেছিল। কিন্তু হেল্লেলের বিদ্রোহ ছিল অন্যরকম।
কি রকম?
ওটা ছিল একেবারে ঠান্ডা মাথায় করা, হিসাব করা একটা বিদ্রোহ, পুরোটাই অহংকার থেকে জন্মানো। তার পতনের পেছনে কোনো আবেগ বা সম্পর্ক ছিল না, ছিল শুধু ঈশ্বরের জায়গাটা দখল করার একটা শীতল পরিকল্পনা।
তাহলে এই দুজনের পতনের তুলনা থেকে মূল দ্বন্দ্বটা আরও পরিষ্কার হচ্ছে। একদিকে ঈশ্বরের শাসন, অন্যদিকে হেল্লেলের বিদ্রোহ। এদের মধ্যে আসল পার্থক্যটা কোথায়?
আসল পার্থক্যটা হল ঈশ্বরের প্রেমের শাসনের সাথে একটা অহংকারী আত্মকেন্দ্রিক বিদ্রোহের। একদিকে ঈশ্বরের শাসন, যার ভিত্তি হল ভালোবাসা। তার আদেশগুলো হয়তো বাইরে থেকে কঠিন মনে হতে পারে, কিন্তু এই দলিল জোর দিয়ে বলছে ঈশ্বরের সাহায্য পেলে সেগুলো পালন করা সম্ভব। এক যোহান পাঁচ পয়েন্ট তিন তো বলছেই, তার আজ্ঞাগুলো দুর্বহ নয়।
আর অন্যদিকে হেল্লেল?
অন্যদিকে হেল্লেলের বিদ্রোহ, যার ভিত্তিই হল অহংকার আর ঈশ্বরের কর্তৃত্বকে অস্বীকার করা। হেল্লেলের প্রধান মিথ্যাটাই ছিল এই যে ঈশ্বরের আইন মানা অসম্ভব আর ঈশ্বর একজন অন্যায়কারী শাসক।
কিন্তু দলিল বলছে এটা সম্ভব।
দলিল বারবার বলছে সম্ভব, কারণ ঈশ্বর নিজেই তার ছেলে যীশুখ্রিস্ট আর পবিত্র আত্মার মাধ্যমে সেই শক্তি আর সাহায্য যোগান। যোহান চোদ্দ পনেরোতে যিশু যেমন বলেছেন, তোমরা যদি আমাকে প্রেম করো তবে আমার আজ্ঞা সকল পালন করিবে। রোমিও পাঁচ পাঁচ বলছে, পবিত্র আত্মার মাধ্যমে ঈশ্বরের প্রেম আমাদের হৃদয়ে ঢেলে দেওয়া হয়েছে। শয়তানের কাজই হল এই সত্যটাকে উল্টে দেওয়া।
এই বিদ্রোহ আর ঈশ্বরের পরিকল্পনা থেকে সরে যাওয়ার প্রসঙ্গে দলিলে দানের বংশ নিয়েও একটা কথা এসেছে, একটা বিতর্ক। তারা কি ঈশ্বরের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল? ব্যাপারটা ঠিক বুঝলাম না।
দানের বংশের বিষয়টা একটু জটিল, আর এই দলিলও কোনো একটা দিকে ঝুঁকে পড়েনি, বরং দুটো দিকই তুলে ধরেছে। যেমন ধরুন প্রকাশিত বাক্য সাত অধ্যায়ে যখন ইসরায়েলের বারো বংশের মধ্যে যারা মোহরাঙ্কিত বা ঈশ্বরের দ্বারা চিহ্নিত তাদের তালিকা দেওয়া হয়, সেখানে কিন্তু দানের নাম নেই।
তাই নাকি? এটা তো বড় ব্যাপার।
হ্যাঁ, এটা একটা ইঙ্গিত যে তারা হয়তো কোনো কারণে ঈশ্বরের মূল পরিকল্পনা থেকে দূরে সরে গিয়েছিল। বিচারকর্তৃগণ বইয়ের আটশো অধ্যায়ে তাদের কিছু কাজ, যেমন মূর্তিপূজা শুরু করা, এই ধারণাকে সমর্থন করে।
কিন্তু অন্য দিকটাও আছে বলছেন?
হ্যাঁ, আবার দেখুন বংশাবলীর মতো ঐতিহাসিক বইগুলোতে, যেমন এক বংশাবলী বারো, দুই বংশাবলী দুই, তাদের অস্তিত্বের কথা বলা আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল যিহিষ্কেল আটচল্লিশ অধ্যায়, যেখানে নতুন স্বর্গ আর পৃথিবীর বর্ণনা আছে, সেখানে কিন্তু দান বংশের জন্য জমির ভাগের কথা স্পষ্ট লেখা আছে।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো?
দলিলটা আসলে এই দুটো বিপরীত তথ্যই আমাদের সামনে রেখেছে, কোনো চূড়ান্ত রায় দেয়নি। এটা হয়তো আমাদের এটাই শেখায় যে পতন, বিদ্রোহ, ঈশ্বরের বিচার, আবার তার অনুগ্রহ, এই বিষয়গুলো সবসময় সাদা কালো নয়, এর মধ্যে অনেক জটিলতা থাকে।
এই সব আলোচনার পর আমার মনে হচ্ছে উৎসটা শেষ পর্যন্ত স্বাধীন ইচ্ছা আর সেটার ব্যবহারের ওপর খুব জোর দিচ্ছে।
একেবারে ঠিক। এটাই হয়তো সব আলোচনার একটা মূল সারমর্ম। এই দলিল অনুযায়ী ঈশ্বর তার সৃষ্টিকে, সে স্বর্গদূত হোক বা মানুষ, নানা রকম যোগ্যতা দেন। শক্তি, ক্ষমতা, সৌন্দর্য, জ্ঞান, অনেক কিছু। কিন্তু আসল মূল্যায়নটা হয় এই দানগুলো তারা কিভাবে ব্যবহার করল সেটার উপর। হেলেল তো সবই পেয়েছিলেন ঈশ্বরের মহিমার জন্য, কিন্তু অহংকারের বশে সেগুলোকে ঈশ্বরের বিরুদ্ধে ব্যবহার করলেন।
হুম।
দলিলটা বলছে, যখন কেউ নিজেকেই ভালোমন্দের মাপকাঠি বানিয়ে ফেলে, তখন সে ঈশ্বরের আদেশের জায়গায় নিজের ইচ্ছাটাকে বসাতে চায়, আর এটাই পতনের দিকে নিয়ে যায়। ঈশ্বরের প্রতি আসল বাধ্যতা আসে তাকে সব ভালোর উৎস হিসেবে মেনে নেওয়ার মাধ্যমে, নিজের শক্তি বা যোগ্যতার উপর ভরসা করে নয়।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা যা দেখলাম, কিভাবে অহংকার, ঈশ্বরের প্রেমের আইনকে ভুল বোঝা বা অস্বীকার করা আর ঈশ্বর যা দিয়েছেন তা নিজের বড়াইয়ের জন্য ব্যবহার করার লোভ, এই সব মিলে একসময়ের মহান স্বর্গদূতের পতন ঘটিয়েছিল। আর এই দলিল অনুযায়ী সেই মূল লড়াইটা ঈশ্বরের প্রেমময় শাসন আর আত্মকেন্দ্রিক বিদ্রোহের মধ্যে যে লড়াই, তা আজও পৃথিবীতে চলছে, তাই না?
একদম। আর এখান থেকে যদি মূল শিক্ষাটা নিতে হয়, সেটা হলো ঈশ্বরের আদেশ বা তার দেখানো পথে চলা তার সাহায্য বা অনুগ্রহ ছাড়া শুধু কঠিনই না, প্রায় অসম্ভব। তার ভালোবাসা আর তার ছেলের মাধ্যমে তিনি যে জীবন আর শক্তি দেন, সেটাই আমাদের আসল ভরসা। হেল্লেলের মতো নিজের যোগ্যতা, বুদ্ধি বা রূপে গর্ব না করে ঈশ্বরের অনুগ্রহের ওপর নির্ভর করাই হল পথ। এই বার্তাটাই দলিলটা বারবার দিতে চেয়েছে। শয়তানের মিথ্যা হল ঈশ্বরের পথ অসম্ভব, কিন্তু ঈশ্বরের সত্য হল তার সাহায্যে সবই সম্ভব।
এই দলিল আমাদের দেখাল হেল্লেল ঈশ্বরপ্রদত্ত অসাধারণ গুণাবলী, সৌন্দর্য, প্রজ্ঞা, উঁচু অবস্থান এসব ব্যবহার করেছিলেন নিজের গৌরব বাড়াতে, যা তার পতন ডেকে এনেছিল। আমরা আমাদের জীবনে যে নানা রকম প্রতিভা, সুযোগ, সম্পদ বা যোগ্যতা পাই, সেগুলোকে কিভাবে ব্যবহার করছি? আমরা কিভাবে নিশ্চিত হতে পারি যে এগুলো শুধু নিজের নাম, যশ বা ব্যক্তিগত লাভের জন্য নয়, বরং কোনো বৃহত্তর কল্যাণ বা ঈশ্বরের উদ্দেশ্যের জন্য ব্যবহৃত হচ্ছে, বিশেষ করে এমন একটা পৃথিবীতে যা আজও সেই পতিত স্বর্গদূতের প্রভাব থেকে মুক্ত নয়?
এই গভীর প্রশ্নটা নিয়ে ভাবার অবকাশ রইল সবার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি পরের বার আবার দেখা হবে নতুন কোনো উৎস আর নতুন বিশ্লেষণ নিয়ে। বিদায়।
বিদায়।